কাজু বাদামের বাগান সেটা এখানে আছে, আমরা এটা ঘুরে দেখব। অনেক কিছু লেখা আছে, কাজু বাদাম চারা এখানে বিক্রি করা, এটা রাষ্ট্রীয় কাজু বাদাম উদ্যান। এই যে কাজু বাদাম দেখুন, এই দেখুন স্ক্রিনে এই কাজু বাদামটা, এরকম কাজু বাদাম গাছ প্রচুর ধরে। একই জাতের নাকি না আলাদা আলাদা?
না, আলাদা আলাদা। আপনার বাড়ি কোথায় বলুন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এই দুটো। হ্যাঁ
কি জাতের? কি জাতের?
এটা হচ্ছে ভেঙ্গুরলা।
এটা যে দেখছি মহারাষ্ট্র আছে, তারপরে
হ্যাঁ, মহারাষ্ট্র ভেঙ্গুরলা, ঝাড়গ্রাম আছে, ঝাড়গ্রাম 1 আছে, ঝাড়গ্রাম 4 আছে। বারাসাতে এই যে দুটো হবে।
মানে এটা কি জেলা ওয়াইজ বোঝা যায় নাকি যে কিরকম কাজু বাদামের বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
জেলা ওয়াইজ পারফরমেন্স স্টাডি হয়।
দুটো কাজু বাদাম নেব এবং লাগিয়ে মানে আপনাদেরকে তথ্য জানাবো যে সেই গাছ কেমন কি হলো, কত বছর হলো। এখন সকাল 10টা। আমরা একটি এসি গাড়ি ভাড়া করে দীঘার সমুদ্র সৈকত থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত একটি কাজু বাগান উদ্দেশ্যে রওনা হলাম। আমরা আজকের এই পর্বে ঘুরে দেখব দীঘার অদূরে অবস্থিত কাজু বাগান, যে কাজু বাগানে কিভাবে তৈরি হচ্ছে কাজু এবং কাজু বাগানের বিভিন্ন খুঁটিনাটি তুলে ধরবো এই ভিডিওতে। এখন আমরা আছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে কাজু বাগানের উদ্দেশ্যে। ধীরে ধীরে কিন্তু আমরা একে একে নিউ দীঘার নতুন যে কনস্ট্রাকশন হচ্ছে যে হোটেলগুলো, সেগুলোকে আমরা ডান দিকে রেখে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এবং আমাদের ড্রাইভার জানালেন যে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব কাজু বাগানে। এবং দীঘার এই দিকটা খুব সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে, বেশ পরিকল্পনা মাফিক। এখানে 3 স্টার হোটেল দেখতে পাবেন এবং প্রত্যেকটা হোটেলের মধ্যে যেটা জানলাম যে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে এবং অসাধারণভাবেই কিন্তু গড়ে উঠছে দীঘা। সমুদ্র সৈকত দীঘা থেকে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি দীঘার অদূরে অবস্থিত কাজু বাগানের উদ্দেশ্যে। তো চলুন আজকে ঘুরে দেখি এই কাজু বাগান। এই যে রাস্তা, সামনের এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে দীঘা টাউনকে পেছনে রেখে আমরা গ্রামের দিকে রওনা দিচ্ছি। সুন্দর পথঘাট এবং সেই সঙ্গে ঝাড়বাতি লাগানো রাস্তা এবং তাকে অতিক্রম করে কিন্তু আমরা চলেছি কাজু বাগানের দিকে। বাইরে প্রচণ্ড গরম এবং সেই সঙ্গে অস্বাভাবিক আর্দ্রতা। গাড়ির ভিতরে এসিতে বসে থাকতে থাকতেও কিন্তু সেই গরমটা কিন্তু আমরা বেশ ভালো বুঝতে পারছি। যাই হোক, আমরা কিন্তু কাজু বাগানের দিকে এগিয়ে চলেছি ধীরে ধীরে। ড্রাইভার জানালেন আর একটু এগিয়ে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব কাজু বাগান।
যে kaju আমরা কিনে খাই 700, 800 কিংবা 1000 টাকা কেজি ওজনে, সেই kaju বাগান স্বচক্ষে প্রথমবার দেখব বলে বেশ একটা আলাদা ধরনের ফিলিংস আসছিল। তো আমরা কিন্তু আর তর সহ্য করতে পারছিলাম না। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা kaju বাগানের সামনে এসে হাজির হলাম। kaju বাদামের যে বাগান, kaju garden, সে kaju গার্ডেনে ঢুকছি এখন। এটা দেখবো এখন। এটা দেওয়ার পাশে একদম এই সেই গেট, রাষ্ট্রীয় kaju বাদাম দীঘা মেদিনীপুর, গেট দেওয়া আছে, কাজুর ছবিও দেওয়া আছে। kaju বাগান, kaju বাদামের বাগান সেটা এখানে আছে, আমরা এটা ঘুরে দেখব। অনেক কিছু লেখা আছে, kaju বাদাম চারা এখানে বিক্রি করা। এটা রাষ্ট্রীয় kaju বাদাম উদ্যান, দীঘা মেদিনীপুর। kaju বাদামের চারা বিক্রয় করা হয় বলছে। বাগানের ভেতরে ঢুকে দেখলাম বিশাল আকার সব গাছ, প্রায় 40টির মতো গাছ রয়েছে এখানে। এবং যেটা জানতে পারলাম যে এক একটা kaju গাছ 46 ফুট অর্থাৎ 14 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এবং এখানে বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু আমরা লক্ষ্য করলাম। বর্ষাকাল হওয়াতে এই বাগানের ভিতরগুলোতে ঢোকা বারণ রয়েছে, কারণ এখানে সাপের উপদ্রব একটা ব্যাপার, সেটা কিন্তু এখানকার বনকর্মী থেকে শুরু করে যে অফিসাররা রয়েছেন তারা কিন্তু আমাদের পই পই করে বুঝিয়ে বললেন। তো kaju বাদামটা তামিলনাড়ুর, হ্যাঁ, স্টেট তামিলনাড়ু, ইয়ার 1985। এই kaju বাদামটা তামিলনাড়ু। Vriddhachalam agriculture university, Tamil Nadu. এই বড় বড় kaju বাদামের গাছ। এখানে আছে কলম তৈরির পদ্ধতি, কিভাবে কলম তৈরি করতে হবে এটা আছে kaju বাদামের। আর এই যে রাস্তা হেঁটে যাচ্ছি এটাই গাছ, এখানে চারা বিক্রি হচ্ছে সামনে kaju বাদামের, দেখাবো কত দামে বিক্রি করছে। এই হচ্ছে kaju বাদামের গাছ, এটা আর একটা চারা, ওখানে তামিলনাড়ু জাতের, এটা হচ্ছে মহারাষ্ট্র জাতের kaju বাদাম। ওখানে তামিলনাড়ু জাতের kaju বাদাম, এটা মহারাষ্ট্র জাতের। এটা 1981 সালে রিলিজ হয়েছে, ওটা 1985 সাল। এই যে এটা হচ্ছে মহারাষ্ট্র জাতের kaju বাদামের গাছ। সামনে দেখাবো kaju বাদামের চারা কিভাবে বিক্রি হচ্ছে। kaju বাদামের উৎপত্তিস্থল ব্রাজিল সহ মধ্য আমেরিকা। বর্তমানে Indonesia, Malaysia, Bharat, Kenya, Mozambique, Tanzania, Madagascar প্রভৃতি দেশে kaju বাদাম উৎপাদিত হয়ে থাকে।
সব একই জাতের নাকি না আলাদা আলাদা জাতের?
আলাদা আলাদা। আপনার বাড়ি কোথায় বলুন?
ও মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এই দুটো। হ্যাঁ,
কি জাতের? কি জাতের?
এটা হচ্ছে ভেঙ্গুলা।
একটা যে দেখছি মহারাষ্ট্র আছে, তারপরে
হ্যাঁ, মহারাষ্ট্র ভেঙ্গুলা, ঝাড়গ্রাম আছে, ঝাড়গ্রাম 1 আছে, ঝাড়গ্রাম 4 আছে। বারাসাতে এই যে দুটো হবে।
মানে এটা কি জেলা ওয়াইজ বোঝা যায় নাকি যে কিরকম?
জেলা ওয়াইজ পারফরমেন্স স্টাডি হয়েছে, ঠিক আছে, রিসার্চাররা রিসার্চ করে বেশি বেরোয়।
ও
এই ঝাড়গ্রাম 1 একটু পরে আসে।
একটু দিন তাহলে আমাদের তিনটে।
এখানে বিভিন্ন প্রকারের কাজু বাদামের গাছ পাওয়া যাচ্ছে। এগুলো কলম, এগুলো কলম গাছ তো, এগুলো কলম বিভিন্ন প্রকারের আছে। তো আমরা বিভিন্ন এবং এটা একটা জিনিস এখানে এসে জানলাম যে বিভিন্ন জেলার যে আবহাওয়া এবং কালচার সেই হিসাবে এখানে বিভিন্ন ধরনের গাছ আলাদা মানে কেনা হয়। যেমন আমরা এখানে বলাতে জানলাম যে এই ধরনের দুই ধরনের গাছ এগুলো মুর্শিদাবাদের জন্য উপযুক্ত হবে এবং বিভিন্ন জেলার জন্য বিভিন্ন ধরনের গাছ অ্যাকচুয়ালি এগুলো সেখানকার আবহাওয়া, কালচার এবং মাটির উপর অনেক কিছু নির্ভর করে। তো সেই জন্য গাছের এক একটা গাছ এক এক জায়গায় সুইটেবল হবে, কোথায় কোনটা সুইটেবল হবে সেটা কিন্তু যারা এক্সপার্ট আছে তারাই ভালো বলতে পারবেন। এই কাজু বাদামের বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে বাগানে কাজু বাদাম দেখতে পাচ্ছি এই গাছটা আছে, কিন্তু এখন বোধহয় সিজন সেরকম নয় কিনা বুঝতে পারছি না। এই যে ফুল বেশ দেখতে পাচ্ছি এখানে। এবং কাজু বাদাম আমরা তো কিনে খাই বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু কাজু বাদামের বাগান আমরা খুব কমই দেখা হয়ে ওঠে। দীঘা আসলে এটা একটা প্লাস পয়েন্ট যে দীঘায় অবশ্যই এটা দেখবেন। এবং আসলে এই যে এটা সরকারি একটা ইনস্টিটিউট দীঘাতে একদম নিউ দীঘার কাছেই আর কি, রাস্তার উপরে পড়বে। তো সেখানে এই ধরনের যে চারাগুলো সেগুলো কিন্তু বাইরে অনেক দাম হবে, এখানে যদি সরকারি মূল্যে নেন এগুলো কিন্তু সরকারি রেটে অনেক কমে পাওয়া যাবে। তো আপনারা যদি আসেন, আমার ভিডিও যদি দেখে আসেন, তাহলে অবশ্যই এখানকার যে সরকারি রেটে এই যে মানে কাজু বাদামের গাছ, কলম বা এই যে ফুল গাছ, এগুলো আপনারা নিতে ভুলবেন না। এগুলো যেমন 30 টাকা করে দাম বলছে, আমি আর কি মুর্শিদাবাদের জন্য দুটো কাজু বাদাম নেব এবং লাগিয়ে মানে আপনাদেরকে তথ্য জানাবো যে সেই গাছ কেমন কি হলো, কত বছর ফল আসে। নর্মালি যেটা জানলাম যে 2 থেকে 2.5 বছর পরে ফল আসে, এখন দেখা লাগিয়ে যে কত বছর পরে ফল আসে। এখানে আমরা এই যে Kaju garden যেটা, সেই গার্ডেনটা অ্যাকচুয়ালি সরকারি অফিস আর কি। এটা হচ্ছে, এইটা অফিসটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই কোয়ার্টার কাম ইন্সপেকশন বাংলো। এবং এইখানে যে আমরা কাজু বাদামের আরও গাছ পেছনে আছে, সেদিকটা যাওয়া অ্যালাউ নয়, সেজন্য আমরা যেতে পারলাম না। আমরা আপনাদেরকে সামনেই যে দেখালাম, এখানে দুই সাইডে বাগান আছে এবং চারিদিকে বাগানগুলো ভিতরে আছে, ভেতরে বাগান আছে। এবং সেখানে বিভিন্ন প্রচুর পরিমাণে কাজু বাদামের গাছ রয়েছে। যেমন এখানে একটা কাজু বাদামের গাছ রয়েছে এই যে ভিতরে। কাজু বাদামের পূর্ণবয়স্ক গাছ 10 থেকে 12 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই কাজু বাদামের পাতাগুলো অর্ধডিম্বাকার, দেখতে কাঁঠালের পাতার মতো। নভেম্বর থেকে জানুয়ারি ফুল ফোটার সময়, এপ্রিল থেকে জুন মাসে কাজু বাদামের ফল সংগ্রহ করা হয়। কাজু বাদামের দৈর্ঘ্য 4 থেকে 5 সেন্টিমিটার মতো। এর ওজন 5 থেকে 20 গ্রাম হয়ে থাকে। কিডনি আকৃতির বীজ সমৃদ্ধ কাজু বাদাম গন্ধ ও স্বাদে মিষ্টি জাতীয়। ওজন হ্রাস, রক্তে শর্করা নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর হৃৎপিণ্ড গঠন, ডায়াবেটিস ও ক্যান্সার প্রতিরোধ, ত্বক ও চুলের সুরক্ষায় এটি একটি দারুণ পুষ্টিকর খাবার।
একটি কাজু গাছের চারা রোপণের পর গাছের বয়স 3 বছর হলে প্রথমে ফুল এবং ফল আসে। নভেম্বর থেকে জানুয়ারি ফুল ফোটার সময় এবং এপ্রিল থেকে জুন মাস কাজু বাদাম সংগ্রহকাল। গাছ থেকে সুস্থ ফল সংগ্রহ করে খোসা ছাড়িয়ে বাদাম সংগ্রহ করে তারপর ভালোভাবে রোদে শুকিয়ে ভেজে প্যাকেটজাত করা হয়। সাধারণত একটি গাছ থেকে 50-60 কেজি ফলন পাওয়া যায়। 1 কেজি ফল প্রক্রিয়াজাত করে তা থেকে গড়ে 250 গ্রাম কাজু বাদাম পাওয়া যায়। অবশ্য জাতভেদে ফলনের তারতম্য হয়ে থাকে। এরকম প্রচুর গাছের নাম্বার দেওয়া আছে। বীজ এবং কলম উভয় পদ্ধতিতেই কাজু বাদামের বংশ বিস্তার করা যায়। কলমের মধ্যে গুটি কলম, জোড় কলম, চোখ কলম ইত্যাদি প্রধান। কাজু বাদাম গাছ সাধারণত 60 থেকে 70 বছর পর্যন্ত বাঁচে এবং 50 থেকে 60 বছর পর্যন্ত ফলন দেয়। এই যে কাজু বাদাম দেখুন, এই দেখুন স্ক্রিনে এই কাজু বাদামটা, এরকম কাজু বাদাম গাছে প্রচুর ধরে থাকে। এখন যেহেতু অফ সিজন সেই জন্য কাজু বাদাম খুব একটা নেই, বরঞ্চ কাজু বাদাম গাছে এখন ফুল ফল আসছে। সেই জন্য আমরা এখন বেরিয়ে যাবো কাজু বাদাম বাগান থেকে। আমাদের কাজু বাদামের যে গার্ডেন সেটা দেখা কমপ্লিট। কাজু বাদামের গাছ দেখলাম এবং এখানে কিন্তু লেখা আছে Government of West Bengal, Office of the Assistant Director of Horticulture, State Cashew Nut and Horticulture Development Farm, Department of FP and Horticulture, Digha, Purba Medinipur. Actually এটা রাষ্ট্রীয় কাজু বাদাম উদ্যান। এই হচ্ছে কাজু বাদামের।